হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি একটা টেস্টি খাবার বানাচ্ছি। কিছুই না, ডালে চালে আর একটুখানি সবজি দেব। সবজিগুলো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি আলু, একটু তরি আর ঝিঙে দিয়েছি, তরি টাইপেরই, ওটাও ঝিঙে। এসব দিয়ে আপনারা অনেক রকমের সবজি দিতে পারেন। একটু হালকা করে ভেজে নেব। কয়েকটা বাদাম দিয়ে দিচ্ছি, অল্প কটাই দিলাম। দিচ্ছি একটু নুন। এবার আমি সবজিগুলো তুলে নিই। সবজিগুলো ভেজে তুলে নিলাম। এবার আমি এই তেলেই জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিচ্ছি আমি আদা। এবার দিচ্ছি মুগের ডাল। আমি যতটা মুগের ডাল নিয়েছি ততটাই আমি চাল নিয়েছি। এগুলো আমি খুব একটা বেশি ভাজলাম না। আর এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। এবার আমি জল ঢেলে দিচ্ছি। আমি কিন্তু এটা রেগুলার বাসমতি চাল আছে না, দেখবেন বস্তাতে থাকে ওই লেখা বাসমতি রাইস রেগুলার, আমি ওই চালটা দিয়েই করছি। ব্যাস, এবার আমি ঢেকে দেবো। কারণ সেদ্ধ চাল দিয়ে যদি করেন না, তাহলে আগে চালটাকে একটু সেদ্ধ করে নেবেন, তারপরে মুগের ডালটা, আগে মুগের ডালটাকে ভেজে তুলে রাখবেন, তারপরে ডালটা দেবেন। এটাতে খুব বেশি টাইম লাগবে না, কারণ আমি চালটা ধুয়ে নিয়েছিলাম ভালো করে, 5 মিনিট ভেজানোও ছিল, ওই কারণে আমি এখনই দিয়ে দিলাম ডালের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা দেখুন, বন্ধুরা আমার চালগুলো ডালগুলো পুরোটাই সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর এই সময় আমি এই সবজি ভাজাগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আমি ঢাকনাটা তুলে দিলাম, মার হয়ে গেছে। এই সময় আমি নুন দিয়ে দেবো, 1 চামচ পরিমাণ মতন নুন দিলাম, কারণ আমি যেহেতু সবজিতে একটু দিয়েছিলাম। এবার আমি দিচ্ছি ঘি। আর দিচ্ছি সামান্য একটু নুন, এই চিনি। আমার এটা কমপ্লিট হয়ে গেল। নুন ছাড়া খিচুড়ি বলতে পারেন, ফেনা ভাত বলতে পারেন, মোটামুটি টেস্টি হয় খাবারটা। তা করে দেখবেন আমার মতন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার। আমি নিভিয়ে দিলাম, এবার বন্ধ করে দিলাম।